পেঁয়াজ বীজ উৎপাদন থেকে, বীজ থেকে চারা উৎপাদন খুবই কষ্টকর কাজ। যদি এক্সপার্ট না হয়, দক্ষ না হয়ে ওঠে, প্রপার জ্ঞান না থাকে, তাহলে কিন্তু চারা উৎপাদন করতে পারবে না। আমি যদি প্রতিটা জেলায় জেলায় এরকম কিছু উদ্যোক্তা তৈরি করে দিতে পারি যারা আসলে বীজ থেকে চারা উৎপাদন করে ওই জেলার যে প্রয়োজনীয় চারা চাহিদাটা মেটাতে পারবে, তাহলে আমার মনে হয় গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষে সারা দেশে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না। কৃষি মন্ত্রণালয় এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছে যেন আমরা পেঁয়াজ এবং টমেটো, যেটা আসলে গ্রীষ্মকালীন আমরা যেটা বাজারে আরও পপুলার করতে চাচ্ছি, মানুষের মাঝে জনপ্রিয় করতে চাচ্ছি, এবং যে ঘাটতিটা আছে সেটা যেন না থাকে, বাহির থেকে আমাদেরকে যেন আমদানি না করতে হয়, সেটার জন্য যে কোনো ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন, সেটা কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তথা কৃষি মন্ত্রণালয় নিচ্ছেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় কৃষকের পাশে আছে, আর আমি মাঠ পর্যায়ের কর্মকর্তা হিসেবে আমি সবসময় থাকি। বালিয়াকান্দির জন্য এটা একটা বড় অর্জন যে এটা যদি আমরা বালিয়াকান্দিতে ছড়িয়ে দিতে পারি, তাহলে Bangladesh এর যে পেঁয়াজের চাহিদা আছে সেই চাহিদা আমদানি নির্ভরতা আমরা কমাতে পারবো।
Cinematic Display, Photography Master, Performance Expert, NextG N9.
এই পেঁয়াজ গত বছর আমাদের মাত্র হাতে গোনা 10 জন মতো করছিল, এবার আমরা 20 থেকে 40 জনেরও বেশি আমরা কিন্তু এবার অলরেডি আবাদ করেছে। আমি আশা করি যে এই কর্মসূচির আওতায় আমরা প্রায় প্রত্যেকটা কৃষকের বাড়িতে হয়তো বা পৌঁছে দিতে পারবো। তবে আমাদের যে সরকার সাধারণত আমাদের কৃষকদের সেবায় যে ধরনের সুযোগ সুবিধা দেয়, আমরা বিভিন্ন প্রণোদনা কর্মসূচির আওতায়, বিভিন্ন প্রকল্পের আওতায় এবং আমরা যে এখন যে মাঠে আসছি লাভজনক পদ্ধতিতে গ্রীষ্মকালীন টমেটো পেঁয়াজ চাষ উৎপাদন কর্মসূচি, এই প্রকল্পের আওতায় কিন্তু আমরা গত বছর 5 জন চাষিকে 50 শতক জমিতে আমরা কিন্তু প্রদর্শনী দিয়েছিলাম। এবার আমাদের কর্মসূচি পরিচালক মহোদয় নির্দেশনা মোতাবেক আমরা কিন্তু এটা আরও বাড়িয়ে আমরা কিন্তু প্রায় 20 জনকে আমরা এবার দেব।
প্রথম পর্যায়ে অনেক বড় করা, বেশি চাষ করা যাবে না। প্রথম পর্যায়ে দেখলে বিঘা এক বিঘার মতন করে কেজি খানিক চারা দিতে হবে, যাতে তার শিক্ষাটা সঠিক হয়। শিক্ষা সঠিক হলে তখন সে চাষ বাড়াইতে পারবে। আপনার চারা হইতে 35 থেকে 40 দিনে চারা লাগানো যায়। আমার এই চারাটা 42 দিনে লাগানো, আর 30 দিন পর আমরা একটা টেস্ট করছিলাম চারা দিয়ে লাগানোর জন্য, সেটা অনেক সুন্দর হয়েছে। খরচ তো এক বিঘা প্রতি খরচ আমার এ পর্যন্ত খরচটা বেশি হয় নাই, তাতে মনে করেন যে 15,000 টাকার মতন খরচ হয়েছে। এক বিঘা পর্যন্ত আমরা লাগিয়ে ফেলেছি, এ পর্যন্ত সমস্যা না। আর এর পরেতে যা সুযোগ সুবিধা আমাদের তো কীটনাশক অবস্থা সেটা করতেই হবে।